মামলা, মামলা, আমার নামে মামলা। যে আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দেন। আমি রামকে বলি রাবণ, রাবণকে বলি রাম। আমি শালা বলরাম, আমি জাত হারামি। একটু তাড়াতাড়ি চলে এলাম। 350 কিলোমিটার পথ অতিক্রম করে আপনাদের সামনে অভিনয় করার জন্য এলাম। তা আসার পরে জানেন, আমাকে রুমে একটু বসতে দিল না, তাড়াতাড়ি আমাকে ঠেলে স্টেজে পাঠিয়ে দিল। বলে কিনা আপনারা দীর্ঘ সময় ধরে আমার জন্য অপেক্ষা করছেন, তা অভিনয়টা শুরু করার আগে নিজের পরিচয়টা একটু দিয়ে নিই, তারপরে শুরু করব। আমি বলরাম। আমার অঞ্চলের মানুষরা আমাকে নিয়ে রাস্তায় রাস্তায় জয়ধ্বনি দেয়, বলরাম বলরাম বলরাম, এই বলরাম বলরাম বলরাম। এটা আমার বাইরের পরিচয়, এটা আমার বাইরের পরিচয়। আর আমি ভিতরে, আমি রামকে বলি রাবণ, রাবণকে বলি রাম। আমি শালা বলরাম, আমি জাত হারামি। আমি জাত হারামি। তবে একটা ভালো দিকও আমার আছে জানেন। এই কিছুদিন আগে জানেন, এই কিছুদিন আগে একটা ছেলে সবে কলেজ থেকে পাশ আউট করেছে, তার ডানা গজিয়েছিল একটুখানি। সে হঠাৎ একদিন আমার অফিসে এলো। আসার পরে আমাকে বলছে, বলরাম বাবু, আপনার সব দু নম্বরই ব্যবসার সমস্ত নথিপত্র আমার কাছে আছে, আমি আপনার নামে কেস করব, মামলা করব। মামলা? মামলা, আমার নামে মামলা? আমি ওকে অনেক করে বোঝালাম জানেন, যে তোমার এখন যুবক বয়স, তুমি এখন বেশি উড়তে যেও না বাবু, ভবিষ্যৎ সামনে তোমার পড়ে আছে, তুমি অনেক বড় হবে, মানুষ হবে, তুমি কেন আমার এই দু নম্বরের ব্যবসার মধ্যে ঢুকতে আসছো? হ্যাঁ, কিন্তু বুঝলো না। না বুঝলে আমি কি করব বলুন? দয়ালু মানুষ, মানুষকে দয়া করাই আমার কাজ। গ্রামে গ্রামে আমার নামে জয়ধ্বনি হয়, বলরাম বলরাম বলরাম। ওই রাজুবাবুকে আমি কি করলাম, যে ডানা দুটো দিয়ে উঠছিল সেই ডানা দুটো কেটে দিলাম। তারপর সে ছটফট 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 করছিল। আমার দেখে বড় মায়া হলো জানেন। আমি না দয়ার সাগর, মানুষের কষ্ট আমি সহ্য করতে পারি না। তখন একটা খুর বার করে ওর গলাতে চালিয়ে দিলাম, রাজু মারা গেল। আমি রামকে বলি রাবণ, আর রাবণকে বলি রাম। আমি সালা বলরাম, আমি একটা বিষমাল জাত হারামি। তবে এই সব কালোবাজারি ধান্দার পরেও আমার একটা ভালো দিক আছে জানেন আপনারা। এই 3 মাস আগে ওই সালা পরেশ জলে ডুবে গিয়ে মারা গেছিল, আপনারা খবরের কাগজে দেখেছেন? সালা জলে ডুবে মরেনি, আমি মেরে দিয়েছি। জিজ্ঞেস করুন কেন মেরেছি? সালা রেপিস্ট পরেশ একটা ছোট্ট বাচ্চা 6 বছরের মেয়েকে রেপ করে মেরে জলে ফেলে দিল। মেয়েদের উপর অত্যাচার আমার সহ্য হয় না জানেন তো, আমি নিজেকে সামলে রাখতে পারি না। আমি আমার লোক দিয়ে পরেশকে তুলে নিয়ে এলাম। তুলে নিয়ে আসার পরে সালাকে দেখেই আমার গায়ের লোমগুলো খাড়া হয়ে গেল। জিজ্ঞাসা করলাম, আরে পরেশ, তুই এমন কাজ করলি কেন? সালা তোর যখন এতই জ্বালা, যা না যা না বউবাজারে যা সালা। হাতে পায়ে ধরছিল জানেন, যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। ওই যে বললাম আমি দয়ার সাগর, মানুষকে দয়া করতে ভালোবাসি। সালাকে যতই দেখছিলাম ততই আমার গায়ের রক্ত গরম হয়ে যাচ্ছিল। আমি আগেই বলেছি, সালা আমি জাত হারামি। সালা পরেশকে জামা প্যান্ট খুলে ওর পেনিসটাকে একটা পাথরের উপর রেখে আর একটা পাথর দিয়ে তুলে দিলাম।
তারপর সালা ডানা কাটা পাখির মতো ছটফট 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 করছিল। আবার দয়ার সাঁকোর ভিতরে দয়া জেগে উঠল। সালার পেনিসে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দিলাম। মারা গেল। আমি তখন মজা নিলাম। মৃত্যুটা দেখে খুব আনন্দ পেয়েছিলাম সেদিন আমি। আমি রামকে বলি রাবণ, আর রাবণকে বলি রাম। আমি সালা বলরাম, জাত শয়তান, জাত হারামি।